bike ঠিক করতে গেছিলাম মোহাম্মদপুরে, ঠিক তো হইতেছেই না, আগামীকাল দিবে। তো আমার কাছে পাঁচশো টাকার নোট আছে, এবার এটা ভাড়া একদম কম চাইছে, তো ওনার কাছে যদি পাঁচশো খুচরা থাকে তো ভালো, কারণ আমার কাছে তেমন টাকা নাই। যদি খুচরা না থাকে যত টাকা খুচরা দিতে পারে অত টাকাই আমি রাখবো, বাকিটা ওনাকে দিয়ে দেবো। ভাই এদিকে বাম দিকে নামাই দিয়ে একদিকে, ওই সামনে ওই পাশে নামাই দেন বামে। ভাই পাঁচশো খুচরা হবে? কেন নাই? হ্যাঁ কখন বেরিয়েছেন কখন?
হয়ে গেছে ভাই বর্তমান, যে অটোটি ঢুকে গেছে না, পাঁচশো টাকা ভাড়া মারতে পারি না।
আল্লাহ, এই অবস্থা। কত আছে আপনার কাছে খুচরা? দেখেন তো বেরিয়েছেন কখন?
বেশি ভাই অনেক আগে আগে ভাড়া হইতো ভাই,
অটোগুলো কিন্তু অটো তো সব জায়গাতে চলতে দেয় না।
এই জায়গায় বাস স্ট্যান্ড থেকে জিজ্ঞাসা করলে তিরিশ টাকা হলে
আমার bike ঠিক করতে দিছি, বাইকে খুব পেন দিতেছে, ঠিক করতে পারতেছি না।
বুঝলাম।
তিনশো পঞ্চাশ টাকা
সাড়ে সাড়ে তিনশো টাকা নাই ভাই,
দেখি, ওই সাড়ে তিনশো টাকা দেন আমারে, নেন রাখেন ভাই, বেশি দিতে পারিনি, অল্পই দিছি।
লজ্জা দিতেছেন কেন?
না লজ্জা কেন ভাই, আমার লজ্জা না ভাই। আমি তিনশো টাকা রাখলাম আমি, হ্যাঁ আমার কাছে অত টাকা নাই, নাহলে আমি পুরাটা দিয়ে যেতাম।
হ্যাঁ ভাই, কি ভাই,
আমার কাছে পুরাটা নাই ভাই, যদি থাকতো আমার কাছে আমি দিয়ে যেতাম, বুঝছেন? পুরাটা রাখেন ভাই, অল্পই তো, কয় টাকা দিতে পারছি ভাই আমি আপনারা একশো সত্তর টাকা দিতে পারছি, আর তিরিশ টাকা তো আপনার ভাড়াই।
ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
না ভাই ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, আমি আপনাকে যদি বড় উপকার করতে পারতাম তাহলে এক কথা ছিল, ছোট উপকার করতে পারছি, ছোট উপকার না ভাই এটা।
ভাষা নাই, তবে মন থেকে অনেক ধন্যবাদ। এই বুঝে নিয়ে নেন
আপনি থাকেন কোথায়?
ভাই। নবোদয় থাকি, প্রেশারে আছি ভাই।
নবদা?
আসলে
নবদা কোথায় এটা?
ওই যে আপনার শিয়া মসজিদ থেকে ভিতরে একটু আকালচুন ডাল থেকে।
ও বিয়ে করছেন না?
ও ভাই, আমি খুব বিপদের মধ্যে আছি।
বেবি আছে? বাচ্চা আছে?
আমার পলা আছে একটা, সাত মাস হয়েছে। আমার পলা দুই তিন দিন থেকে হসপিটালে আছে।
কি হয়েছে?
কিছুদিন আগে জ্বর হয়েছে ভাই, আর আমাদের ওইদিকে কিন্তু মরিচের সিজন, মানে রোদে বউ আমার মরিচ টরিচে কাজ করছে, মরিচ লাগাইছিলাম, এখন জ্বর থেকে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। এই নিয়ে দুই দিন থেকে হসপিটাল, এই নিয়ে একটু মেন্টালি মাথার মধ্যে একটু।
না না প্রেশার নিয়ে না, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই, টেনশন নিয়ে না।
জি ভাই,
আল্লাহ অসুখ দিছে, আল্লাহ আবার ঠিক করবে, বুঝছেন না?
এটা এটা নিয়ে একটু পেন।
আল্লাহ অসুখ দিছে, আল্লাহ ঠিক করবে, আপনি ই করেন।
আপনি কোথায় থাকেন?
আমি ভাই থাকি
গাড়ি এদিকে আপনি এখন এদিক।
আপনার এই খুচরাটা লাগবে না, রেখে দেন, এটা রেখে দেন, এটা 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 আমি দিচ্ছি আপনাকে, এটা রেখে দেন, লাগবে না। ভালো থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ ভাই। ভাইটার আসলে হয়তোবা জরুরি দরকার, লাইটটার মধ্যে আনতে চাইছিলাম, তো থাক অন্ধকার ছিলাম, সমস্যা নাই। অন্ধকারে ভাইটাকে যদি আমার এই ছোট এটার জন্য যদি উপকার হয়ে থাকে তাহলে তো ভালো, আল্লাহ ভরসা।